গত কয়েকদিন আগে কুষ্টিয়ায় বাংলাদেশ জামাত ইসলামী ওলামা বিভাগের আয়োজনে পাঁচশো আলেম সব ধরনা থেকে নিয়ে এসেছিল কত পাঁচশো ওনারা আয়োজন করেছিল পাঁচশো সাড়ে সাতশোর উপরে আলেম এসেছে পুরা কুষ্টিয়া জেলা থেকে সব ধরনার প্রায় আড়াই তিন ঘন্টা আলোচনা হয়েছে কোন সমস্যা না কিচ্ছু পায়নি

এ মানুষগুলো তো সেই মানুষই আছে এখন চোদ্দ ছয় গান অবদিনা ডাক্তার ইউনুস বলেছেন এদেশে পরাণে কারিমের কথা ওইভাবে হয়ে অন্যান্য ধর্মের কথা সেভাবে চালু আছে হিন্দুদের পূজা ওদের দুর্গা পূজা সরস্বতী পূজায় যদি অনুমতি না লাগে পাহারা দেওয়া হয় পরাণের অনুমতি লাগবে কোন কারণে কিছু মানুষের কিছু চিন্তা ধারায় আল্লাহ তাকে মাফ করেন কবি নজরুলের জীবনে ওই আমল আমি ওনার জীবনে পড়ে পাইনি কিন্তু কিছু কিছু কথা এত দামি আমার মনে হয় আল্লাহ ওই কথাগুলোর কারণে এই লোকটা যে ঘোষণা দিল করারের পক্ষের লোক না বিপক্ষের লোক না আমি বলছি না কিন্তু যে ঘোষণা দিলো এই সতেরো বছরে কোন মুসলমান তো ঘোষণা দিতে পারে না আরো বিরোধিতা করতেন আপনি অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে মুসলমানদের কোরআন প্রসারে প্রসারে অনুমতি নেওয়া লাগবে কোন কারণে কোন অনুমতি আজকে থেকে নেওয়া লাগবে না যেখানে যতটুকু পারেন কোরআনের কথা বলছি বলবে যেটা আল্লাহ জানিয়েছে ওনার পরের দিন এদেশের ডিসিএফ এর প্রধান চিনি গোয়েন্দা বিভাগের আমার কথা আমার মা ফেন্সিল ওই দিন আমারা ডাক দিয়ে বলছে হোজুন পরানের কথা বলতে দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোনো ইঞ্চিতকার বাধা নেই সে ফর্সে আল্লাহ জানিয়েছে একমূল ফর্সে করবেন কে ওষুধ কোনো জায়গায় একটু শব্দ করেন খুব একটু জানাবেন আমারে সেভ করে রাখবেন ও থ্যাঙ্ক ভেঙে আমি বললাম স্যার আপনি এতদিন কোথায় ছিলেন আমি কেবল দায়িত্ব পেয়েছি দুইটা কথা ওখানেছে যারা আয়োজন করে তাদেরকে আপনি বলবেন মহিলা প্যান্ডেলটা আলাদা করে ওখানে পুরুষের যেন থাকে আর ওনাদের যে আলাদা টয়লেট বা নামাজের ব্যবস্থা এটা যেহেতু সারা বাংলাদেশে আমার প্রত্যেকটা জেলায় দুইটা তিনটা করে ওয়াজ নেওয়া আছে এর মাধ্যমে সবাইকে জানাচ্ছি আমায় সারের কথাটা মানা করে কথাটা ভালো কথা না পর্দা কিন্তু নফল না পর্দা কি ফরজ কেমন ফরজ নামাজের মতো ফরজ তাই অনেকে এটাকে গুরুত্ব এভাবে দিতে চায় না নফলও মনে করে পর্দা যে একটা ফরজ নফলও মনে করে এই জন্যে কাজটা যেভাবে উনি করতে বললেন আমি আপনাদের কাছে পৌঁছিয়ে দিলাম উনি আজকেও আমাকে জানিয়েছে কোর্ট থেকে বের হওয়ার পরে যেই দেখেছে সব মামলা ফিসমিস হয়ে গেছে আমি সাংবাদিকদের সামনে যখন ডিট করছিলাম ব্রিফিং করার পরেই কল দিয়ে যাচ্ছি যাতে কিন্তু আজকেও মা ফেলে যাবেন আমি জানি কোথায় খেল দেখেছেন আমি জানি না আমার মা কারণ আমার সাথে যে ছেলেটা আছে ও আমার একদিন আগে জানায় যে আজকে অমুক জায়গায় মা ফেলেছে ওনারা দেরি ফেলেছে কত খোঁজ রাখছেন